একজন ডাক্তার সে যদি পৃথিবী থেকে মারা যায়, পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে তার বাচ্চা এক বছর, দুই বছর, পাঁচ বছর সে কি ডাক্তার হতে পারবো? না, তাকে আবার পড়াশোনা করতে হবে। Engineer same, lawyer same, teacher same, businessman এক বছরের বাচ্চা কি বিজনেস সামলাইতে পারবে? তার বিজনেসটাকে থাকবে ঠিক করে? থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N. আমি Sadman Hossain Emon, Star Diamond D X N ইওয়াল থেকে। বর্তমান আমার অবস্থান মালয়েশিয়া, কুয়ালালামপুর। খুবই ওয়ান্ডারফুল টপিকস নিয়ে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। বিশেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে পেন এন্ড পেপার দিয়ে নোট করবেন, কারণ যত বেশি নোট করতে পারবেন তত বেশি নোট ইনকাম করতে পারবেন এবং যত বেশি আপনার নলেজ ইনক্রিজ হবে তত বেশি আপনার বিজনেস গ্রো হবে। সো আজকের টপিকসটি কি? আজকের টপিকস হচ্ছে D X N income system and D X N marketing planning বা মার্কেটিং প্ল্যান। সো ইনকামটা কি? আমরা প্রথম ইনকামের বিষয়টা ভালো করে জানবো, তারপর আমরা মার্কেটিং প্ল্যানটা সে বিষয়ে জানবো। সো আপনি যদি দেখেন যে ইনকাম বলতে আমরা কি বুঝি, বিনিময়, এটাকে আমরা ইনকাম বলি। বিনিময় কি? যেমন আপনি ফলের দোকানে গেলেন, ফল কিনবেন, আপনি দোকানদারকে টাকা দেবেন, দোকানদার আপনাকে ফল দিবে, রাইট? তারপর হচ্ছে আপনি স্টুডেন্ট আছেন, আপনি শিক্ষকের কাছে পড়তে যাবেন, এখন শিক্ষক আপনাকে সময় দিবে, সে নলেজ দিবে, তার জন্য আপনি একটা অ্যামাউন্ট দিবেন। সো আদি আদি যুগে এরকম ছিল যে কোনো কিছুর বিনিময়টা যার মাধ্যমে আমরা একটা কিছু পেয়ে থাকি, বিশেষ করে এখন অর্থের প্রথা বা কয়েনের প্রথা এই সময় ছিল। সো এইটাই হচ্ছে আমরা আজকে ইনকামের মূল ফ্যাক্টটা আমরা বুঝবো। সো ইনকাম বলতে যে আপনি কোনো কিছু করলেন, করার মাধ্যমে সেখান থেকে একটা কিছু পেলেন। যেমন কথা হচ্ছে, বিষয়টা হচ্ছে আপনি আপনার time, energy, brain and money, এই চারটা জিনিস কোথাও ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পর আপনি সেখান থেকে একটা ইনকাম সোর্স তৈরি করলেন। এটা হতে পারে একটা বাড়ি থেকে, এটা হতে পারে একটা দোকান দিলেন, সেই দোকানের মাধ্যমে কিন্তু আপনি সবকিছু এই চারটা বিষয় কিন্তু দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনি ইনকাম করতেছেন। সো ইনকামের মূল ফ্যাক্টটা আমরা না বোঝার কারণে কিন্তু আসলে আমরা ডিএক্সএন এর ইনকাম সিস্টেমটা বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি কতটুকু ইম্পর্টেন্ট ইনকাম সিস্টেম। সো আসুন, ইনকাম মূলত পৃথিবীতে কয়েকটা ধরনের হয় সে বিষয়টা নিয়ে একটু কথা বলি। ইনকাম মূলত দুইটা ধরনের হয়, একটি হচ্ছে আপনার টেম্পোরারি ইনকাম, আরেকটি হচ্ছে আপনার পার্মানেন্ট ইনকাম। টেম্পোরারি ইনকাম বলতে পারেন বা আপনার আনরয়্যালিটি ইনকাম বলতে পারেন, পার্মানেন্ট ইনকাম বা আপনার রয়্যালিটি ইনকাম বলতে পারেন।
যে যেভাবে আপনারা বুঝতে সহজ হয়, দুইটাই সেম। এখন টেম্পোরারি ইনকামটা কি? টেম্পোরারি ইনকাম হচ্ছে পৃথিবীর সকল জব সেক্টর, আপনি যত পড়াশোনাই করেন, পড়াশোনা করার পর বাংলাদেশে বা বহির্বিশ্বের যে কোনো দেশে আপনি জব করতেছেন বা চাকরি করতেছেন, এই যে চাকরি করতেছেন আপনি প্রত্যেক দিন মাসের এক তারিখ থেকে শুরু করে ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত, আর এই ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত আপনি আপনার সময়, মেধা, আপনার এনার্জি এবং আপনার অর্থ, কারণ আপনি খাওয়া দাওয়া করতেছেন, আপনি নিজের টাকা খরচ করে মাসব্যাপী কাজ করবেন, খাওয়া দাওয়া, ট্রাভেলিং এক্সপেন্স, তারপর হচ্ছে আপনার নিজের প্রসাধনী সবকিছু আপনি দিয়ে আপনাকে ফিট রেখে আপনি যাচ্ছেন। আপনি এক মাস কাজ করলেন, মাস শেষে কি পাচ্ছেন? একটা ফিক্স স্যালারি। আপনার কোম্পানি বা আপনার বস যদি একশো কোটি টাকা ইনকাম করে, সে কি আপনাকে পাঁচ পার্সেন্ট দিবে? দিবে না, কারণ আপনার সাথে যতটুকু ফিক্স হয়েছে তার স্যালারি ততটুকু দিবে। তাহলে পৃথিবীর সকল জব সেক্টর হচ্ছে আপনার টেম্পোরারি ইনকাম। তারপর হচ্ছে আপনার ডক্টর। ডক্টর বলতে আমরা সমাজের কিন্তু সবচেয়ে পেশাদার ব্যক্তিদেরকে বুঝি, সম্মানিত ব্যক্তিরা বুঝি। এখন একজন ডক্টর পড়াশোনা অর্জন পড়াশোনা করলো, সার্টিফিকেট অর্জন করলো, হয়তোবা সে একটা চেম্বার ওপেন করলো, আর না হলে কোনো একটা আপনার হসপিটালের আন্ডারে সে কাজ করা শুরু করলো। যদি টানা এক মাস সে কাজ করে টাইম টু টাইম, তাহলে মাস শেষে ইনকাম পাবে। যদি সে চেম্বার ওপেন করে তাহলে তার চেম্বারে কিন্তু আপনার টাইম টু টাইম, এই যে টাইম টু টাইম, এটা কিন্তু আপনার সময় দিতে হবে। রুগী দেখার পরে রুগী আসলে তাহলে তার ইনকাম আছে, যদি রুগী না আসে তাহলে ইনকাম নাই। আবার যদি কোনো ব্যক্তিগত কারণে সে যদি আপনার এক মাস কাজ না করে, দুই মাস কাজ না করে, তাহলে কিন্তু তার ইনকাম নাই। সে যত বড়ই সার্টিফিকেট হোল্ডার হোক, ডাজন্ট ম্যাটার, তার ইনকাম নাই। এবার আসেন ইঞ্জিনিয়ার, লয়ার। ইঞ্জিনিয়াররা অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, যেমন আপনার গ্রাফিক্স সরি সিভিল ইঞ্জিনিয়ার রয়েছে, তারপর আর্কিটেকচার রয়েছেন, সবাই কিন্তু ইঞ্জিনিয়ার। এই যারা পড়াশোনা করতেছে, সার্টিফিকেট অর্জন করে হয়তো বা কোনো কোম্পানির আন্ডারে চাকরি করতেছে, আর না হয় হয়তো বা সে টাকা পয়সা ইনভেস্ট করে সে বিজনেস করতেছে, একটা প্রজেক্ট নিল, প্রজেক্ট যতদিন আছে ততদিন তার একটা প্রফিট হলে ইনকাম। আর যদি কোম্পানির আন্ডারে কাজ করে তাহলে পুরো মাসব্যাপী তাকে কাজ করতে হবে, মাস শেষে ফিক্স ইনকাম। এখন কত হচ্ছে, যদি তার প্রজেক্ট শেষ হয়ে যায় তাহলে কি আবার ইনকাম আসে? আসে না, আবার নতুন প্রজেক্ট ফাইন্ড আউট করতে হয় তাকে, নতুন প্রজেক্ট নিয়ে আবার ইনভেস্ট করে সেখানে আবার কাজটা নিতে হয়। আর যদি কোম্পানি চাকরি করে তাহলে টানা চাকরি করতে হবে, যদি চাকরি না করে নিজের ব্যক্তিগত কারণে দুই মাস তিন মাস, তাহলে তার ইনকাম নাই। তাহলে তার ইনকামটা হচ্ছে আনরয়্যালিটি বা আপনার temporary income. I believe clear. তারপর লয়ার। লয়ার বলতে কাদেরকে বুঝি আমরা? লয়ার বলতে আমাদের সমাজে যারা উকিল বলি আমরা, উকিল ম্যাজিস্ট্রেট যারা বলি। এখন তারা পড়াশোনা করলো, সার্টিফিকেট অর্জন করলো, তারপরে তারা কি করে? তারা হয়তোবা গভর্নমেন্টের আন্ডার হয়তোবা চাকরি নিচ্ছে, না হলে কোনো একটা কোর্টের মাধ্যমে তারা কোর্টে একটা চেম্বার ওপেন করে, সেই চেম্বারে তারা মানুষের যে প্রবলেমগুলো এসে সেটা সলভ সলভ করতেছে। সলভ করার কারণে মানুষ কি করতেছে, তার ক্লায়েন্ট কি করতেছে, তাকে ইনকাম দিচ্ছে, এটা অ্যামাউন্ট দিচ্ছে। এখন সে যদি কোনো কারণে কাজ না করে, কোনো কারণে সে কোর্টে গেল না, কোনো কারণে তার চেম্বার ওপেন করলো না, তাহলে তার ইনকাম আছে না। তার মানে সার্টিফিকেট যতই বড় হোক, সার্টিফিকেট যেভাবে অর্জন করো, কিন্তু কথা হচ্ছে কাজ না করলে ইনকাম নেই। তারপর আসেন টিচার, শিক্ষক। আমাদের সমাজের শিক্ষক হচ্ছে আমাদের জাতি তৈরি করার কারিগর। কিভাবে? কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে টিচার কিন্তু আপনার অনেক নলেজেবল হয়, একটা মানুষ গড়ার কারিগর। এখন এই যে মানুষ গড়ার কারিগর, উনি আপনার পড়াশোনা করলেন, এখন যদি পড়াশোনা করার পর উনি যদি আপনার চাকরিতে জয়েন করার পর সে যদি আপনার কন্টিনিউ কাজটা না করে, তার ব্যক্তিগত কারণে সে আপনার কাজ করলো না, বা সে হয়তো বা দেখা যাচ্ছে একটা কোচিং সেন্টার ওপেন করলো, সে কোচিং সেন্টার সে কাজ করলো না, তাহলে কি তার ইনকাম আসবে? আসবে না। কারণ টানা এক মাস যদি তার স্টুডেন্টকে পড়ায় তাহলে মাস শেষে বেতন দিবে। এক মাস যদি টানা আপনার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটিতে সে চাকরি নেয়, নেওয়ার পর সেটা যদি কন্টিনিউ সে আপনার ডিউটি করে টাইম টু টাইম, তাহলে তার ইনকাম আছে। যদি না হয় তাহলে তার ইনকাম নেই। তাহলে তার ইনকামটা হচ্ছে আপনার টেম্পোরারি ইনকাম, রাইট? এবার আসেন বিজনেসম্যান। আমরা মনে করি সমাজের ট্রেডিশনাল সিস্টেমে যত বিজনেস আছে, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তারা আসলে অনেক বেশি ইনকাম করে এবং তারা আসলে অনেক সফল ব্যক্তি। বাট আপনাদের একটা রিয়েল স্টোরি বলি। এই যে বিজনেসম্যান, বিজনেস করার জন্য কি দরকার? একটা যথেষ্ট পরিমাণ ক্যাপিটাল দরকার, নলেজ দরকার, ধৈর্য দরকার। কারণ বিজনেস শুরু করলে যে ইনকাম আসবে তা না, অন্তত পক্ষে দুই থেকে তিন বছর লাগে আপনার বিজনেস গ্রো হতে, যে কোনো বিজনেস। এখন এই যে বিজনেসম্যান, তার কিন্তু হেডেক প্রচুর। সে একটা রেস্টুরেন্ট ওপেন করার জন্য সে টাকা পয়সা অ্যারেঞ্জ করলো, ডেকোরেশন করলো, লোকেশন নিল, তারপর তার কাজের এমপ্লয় নিল, আপনার জিনিসপত্র সব কিনে আনলো। এক মাস যদি তার দোকান খোলা থাকে, কাস্টমার যদি আসে বা গেস্ট যদি আসে খাবারের জন্য, তারা খাবার পরিবেশন করবে, তাহলে যদি সেলস ভালো হয় মাস শেষে ইনকাম। আর যদি আপনার সেলস ভালো না হয়, তাহলে এই যে আপনার ওয়াটার বিল, তারপর হচ্ছে গিয়ে আপনার ইলেকট্রিসিটি বিল, তারপর হচ্ছে গিয়ে আপনার এমপ্লয় বিল, এগুলি দেওয়ার পরে তার কাছে প্রফিট না থাকলে সে কিন্তু লসে। তাহলে ওনারা কিন্তু একটা হেডেক থাকে। আপনার অনেক বিজনেসম্যান তারা কিন্তু ঠিক করে ঘুমায়ও না ট্র্যাডিশনাল সিস্টেমে। কারণ কেন? তাদেরকে সবসময় দেখতে হয় তার কাজের লোকগুলি কাজ করতেছে কিনা, তারা আপনার কোনো ধরনের আপনার লস করতেছে কিনা, তারা চুরি করতেছে কিনা, সব বিভিন্নভাবে তারা কিন্তু সিসি ক্যামেরা লাগায় রাখে সবসময় দেখতেছে। সো এটা হচ্ছে এই ট্র্যাডিশনাল সিস্টেমের বিজনেসটা, এটাও কিন্তু একটা টেম্পোরারি ইনকাম। কারণ কথা হচ্ছে এই ইনকামটা আপনার যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ইনকাম আছে, শাটার ক্লোজ আপনার ইনকাম নাই। এবার আসেন পার্মানেন্ট ইনকাম বলতে কি বুঝি। পার্মানেন্ট ইনকাম হচ্ছে আপনি একটা কাজ শুরু করবেন জিরো পার্সেন্ট থেকে, সেই কাজটা একশো পার্সেন্ট কমপ্লিট করবেন। আর একশো পার্সেন্ট কমপ্লিট করার জন্য আপনার টাইম, এনার্জি, ব্রেন, তারপর হচ্ছে মানি, এই চারটা জিনিস ইনভেস্ট করবেন। ইনভেস্ট করার পর যখন একশো পার্সেন্ট কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, আপনি যদি কাজটা নাও করেন তাহলে আপনার ইনকাম আসতেছে। এটাকেই বলা হয় পার্মানেন্ট, এটাকেই বলা হয় আপনার পার্মানেন্ট ইনকাম বা আপনার রয়্যালিটি ইনকাম। এখন এই পার্মানেন্ট ইনকামটা কারা করে? পার্মানেন্ট ইনকামটি পৃথিবীর অনেক ব্যক্তি, অনেক মানুষই করে থাকে। এখন হয়তো আমরা জানি, হয়তো বা জানি না। যেমন হাউস ওনার, হাউস ওনার মানে বাড়ির মালিক। তারপর হচ্ছে আপনার রাইটার, লেখক যাদেরকে বলি আমরা। তারপর হচ্ছে আপনার অ্যাক্টর, যারা অ্যাক্ট অ্যাক্টিং করে, যারা মুভি করেন। তারপরে হচ্ছেন আপনার যারা সিঙ্গার। এবার আসেন একটু ব্রেকডাউন করে আমরা এই বিষয়গুলিকে। একজন হাউস ওনার, একজন হাউস ওনার একটা বাড়ি করতে তিন থেকে চার বছর সময় লাগে, ইনভেস্ট করে ডিজাইন, আপনার ডিজাইন উজাইন সবকিছু ক্রয় করে নিয়ে আসে। তারপর তিন থেকে চার বছর পরে যদি সে পাঁচতলা একটা বাড়ি করলো, এখন এই পাঁচতলা বাড়ি থেকে সে একটা ফ্ল্যাটে আসার বাকি সে ফ্ল্যাটগুলি ভাড়া দিতেছে, তার কিন্তু একটা ইনকাম আসতেছে। সে পৃথিবীতে নাও থাকলে তার পরিবারের যারা আছে তারা ইনকাম পাচ্ছে, কারণ বাড়িটা কিন্তু প্রত্যেক বছরই ভাঙতে হয় না, একবার করছে সে ইনকাম পাচ্ছে, তার পরবর্তী জেনারেশন ইনকাম পাচ্ছে। বাংলাদেশের ঢাকাতে যারা আছেন, ঢাকাতে না সারা পৃথিবীতে যত বাড়িওয়ালারা আছেন তারা, ইভেন মালয়েশিয়াতে আমি যে জায়গাটায় আছি এখানেও কিন্তু বাড়িওয়ালারা কিন্তু সেম ইনকাম করতেছে। তারপর হচ্ছে রাইটার, লেখক। একজন লেখক তার একটা বই লিখতে কতদিন সময় লাগে? আপনার দুই থেকে তিন বছর। যখন সে বইটা আপনার পাবলিশড হলো, পাবলিশড হওয়ার পরে মানুষ যখন সে বইটা পড়ে উদ্বুদ্ধ হচ্ছে, উৎসাহিত হচ্ছে, সে বইটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু কম বেশি নষ্ট হচ্ছে। বইটা যতবার ছাপাচ্ছে ততবার ইনকাম হচ্ছে। যদি বইগুলি একটা সময় এই ব্যক্তি, যে ব্যক্তি লিখলো, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারা কিন্তু নাই, কিন্তু তাদের বই কিন্তু আমরা এখনো পড়ি। শেক্সপিয়ার, ওনাদের বই পড়ি আমরা। সো এই যে বইগুলি এখনো কিন্তু চলতেছে। এখন তাদের পরিবারের যে রেফার আছে, এটা যদি না থাকে একটা সময়, তাহলে ইনকামটা কারা পাবে? সেটা হচ্ছে যে সরকার, তারা তাদের দেশের উন্নতির জন্য কাজ করবে। সো এখন রাইটার হওয়ার জন্য দরকার কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ব্রেন। তারপর অ্যাক্টিং, অ্যাক্টিং করার জন্য লাগবে আপনার দুঃসাহস, দুঃসাহস। এবং একটা ছবি করতে হয়তো বা দুই থেকে আপনার তিন বছর সময় লাগছে। যখন ছবিটা রিলিজ হয়ে গেল, রিলিজ হওয়ার পরে রিলিজ হওয়ার পরে আমরা যখন সিনেমা হল, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে আমরা দেখতেছি, বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা আমরা টেলিভিশনের মাধ্যমে দেখতেছি, দেখার কারণে আবার ইউটিউব থেকেও দেখতেছি আমরা আজকাল মুভি দেখি। সো সেখান থেকেও কিন্তু তাদেরকে একটা ইনকাম দিতে হচ্ছে, কারণ একটা কাজ শুধু একবারই কিন্তু সম্পন্ন করলো, কিন্তু ইনকামটা আসতেছে। যেমন সালমান শাহ, এখনো তার আমরা মুভি দেখি, এখনো তার ছবি দেখি, তিরিশ বছর আগে মারা গেছেন, এখনো তার ছবি দেখি। তার মানে সালমান শাহ সে যে মুভিগুলি করছে সেটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানুষ পছন্দ করে, আর তার কারণেই কিন্তু এই অ্যাক্ট্রেসরা তারাও এই পার্মানেন্ট ইনকামটা পায়। ওকে, তারপর আসেন সিঙ্গার। সিঙ্গার বলতে যারা গান গায়, যেমন আমার পছন্দের কিছু, আমাদের বাংলাদেশে আইয়ুব বাচ্চু মারা গেছেন, রাইট? সো আইয়ুব বাচ্চুর অনেক গান কিন্তু আছেন এখনো পর্যন্ত আমরা শুনি, যেগুলি খুবই সুন্দর গান। সবার গানই কিন্তু আবার মনে করেন যে ফেমাস হয় না, যাদের গানগুলি মানুষের মন কেড়ে নেয়। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইসলামিক আপনার ইসলামিক আপনার বিভিন্ন ধরনের সং তৈরি করেছেন, ইসলামিক গজল তৈরি করেছেন, তারাও কিন্তু তাদের বিষয়, তাদের এই গজলগুলি কিন্তু আমরা শুনি। তার মানে হচ্ছে সেখান থেকেও কিন্তু তার একটা ইনকাম পাচ্ছে। কারণ একজন ব্যক্তি একটা গান লেখার জন্য বা একটা গান কম্পোজ করার জন্য হয়তো বা দুই থেকে তিন বছর সময় লাগে। যখন কম্পোজ হয়ে গেল তারপরে কিন্তু আর তাকে আর এই কাজটা করতে হচ্ছে না, একবারই করলো।
তার থেকে কিন্তু রয়্যালিটি ইনকাম আসতেছে, যেটাকে বলা হয় আপনার পার্মানেন্ট ইনকাম বা রয়্যালিটি। ওনারা কাজটা কিন্তু দুই থেকে তিন বছর করলেন, কারণ এখানে কি দিচ্ছেন তার time, energy, brain and money সবকিছু। সো এখন আপনি বাড়িওয়ালা হতে গেলে টাকা না থাকলে আপনার এখান থেকে ইনকাম করতে পারবেন না, পার্মানেন্ট ইনকাম। তারপরে আপনার ভালো জ্ঞান না থাকলে আপনি কখনো রাইটার হতে পারবেন না। আপনার যদি দুঃসাহস না থাকে, চেহারা ভালো না থাকে, তাহলে আপনি অ্যাক্টর হতে পারবেন না। আপনার যদি গলার টোন ভালো না থাকে, প্লাস আপনার যদি গানের যে গানগুলি লিখলেন সেটা যদি সুন্দর না হয় লিরিক্সটা, তাহলে মানুষ শুনবে না, তাহলে আপনার ইনকামটি হচ্ছে না। তাহলে এবার আপনি আমাকে বলেন, এই যে সিস্টেম, এই সিস্টেমগুলি যদি আমরা চাই ডেভেলপ করতে, তাহলে এখানে অনেক কিছু দরকার, কিন্তু আসলে এটা কিন্তু আমাদের ভিতরে নাই, আমরা করতে পারতেছি না। কিন্তু আপনাকে ডিএক্সএন একটি সুযোগ দিচ্ছে। ডিএক্সএন কি সুযোগ দিচ্ছে? ডিএক্সএন কোম্পানি বলতেছে আপনি ডিএক্সএন কোম্পানির মধ্যে ফ্রি মেম্বারশিপ নিলেন, আর সেই ফ্রি মেম্বারশিপ থেকে আপনি কোম্পানির স্টার এজেন্ট থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসেডর, এই যে চব্বিশটা পজিশন আছে, এই চব্বিশটা পজিশন থেকে আপনি টিমের মাধ্যমে টিমের মাধ্যমে আপনি পজিশনগুলি অ্যাচিভ করেন। পজিশনগুলি অ্যাচিভ করার পর আপনি যদি নাও থাকেন পৃথিবীতে, তাহলে আপনার পরিবার সেম পজিশন পাচ্ছে, সেম ইনকাম পাচ্ছে। যেমন ছয় মাসের বাচ্চা আপনার ইএসডি, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা বিশাল প্রুফ যে একটা ছয় মাসের বাচ্চা সেও কিন্তু ডিএক্সএন সিস্টেমে এসডি। কারণ কেন? তার বাবা এই সিস্টেমে এসডি ছিল। এখন এই ডিএক্সএন সিস্টেমে আপনি জয়েন করছেন, জয়েন করার পর ফ্রি মেম্বারশিপ, এখানে ডিএক্সএন সিস্টেমে অন্তত পক্ষে একটা ওয়ান ইয়ার্স আপনি সিস্টেমের সাথে লেগে থাকেন, কোম্পানির সিস্টেমটাকে ভালো করে বুঝেন, কোম্পানির সিস্টেমটাকে ভালো করে জানেন, তার মাধ্যমে আপনি একটা টিম তৈরি করেন, পজিশন তৈরি করেন, আর আপনি এই রয়্যালিটি ইনকাম বা পার্মানেন্ট ইনকামগুলি আপনি এবং আপনার পরবর্তী জেনারেশনের জন্য রেখে যান। এবার আমার এখানে একটা বিষয়, সেটা হচ্ছে একজন ডাক্তার সে যদি পৃথিবী থেকে মারা যায়, পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে তার বাচ্চা এক বছর, দুই বছর, পাঁচ বছর সে কি ডাক্তার হতে পারবো? না, তাকে আবার পড়াশোনা করতে হবে। Engineer same, lawyer same, teacher same, businessman, এক বছরের বাচ্চা কি বিজনেস সামলাইতে পারবে? তার বিজনেসটাকে থাকবে ঠিক করে? থাকবে না। তাহলে এটাও কিন্তু আপনার বুঝতে হবে যে এই যে আমরা সার্টিফিকেটগুলি অর্জন করতেছি, পজিশনগুলি অর্জন করতেছি, এটা মাত্র আমার একান্ত, এটা আমার নেক্সট জেনারেশনের জন্য না। সো ডিএক্সএন আপনাকে দিচ্ছে আপনার আইডির মালিক জেনারেশন টু জেনারেশন ইনকাম করার এবং পজিশন ক্যারি করার। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন ইনকাম চান? আপনি কি টেম্পোরারি ইনকামের দিকে লুক আপ করবেন নাকি পার্মানেন্ট ইনকাম আর ডিএক্সএন ইনকামের উপর আপনি লুক আপ দিবেন? গত তেত্রিশ বছর যাবৎ এই সিস্টেমের যত লিডাররা ছিলেন, যারা পৃথিবী থেকে বিদায় নিছেন, আজকে তাদের পরিবার স্বাচ্ছন্দ্যভাবে চলতেছেন এবং তাদের পরিবারের প্রত্যেকটা সন্তান মানুষের মতো মানুষ হচ্ছে। কারণ কেন? D X N of business. Okay, health, wealth, happiness. এবার আসেন, মার্কেটিং প্ল্যানিং আমাদের কি বলে? আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়েছি আমরা পার্মানেন্ট ইনকাম করব, এখন পার্মানেন্ট ইনকাম করার জন্য অবশ্যই ডিএক্সএন কোম্পানির মার্কেটিং প্ল্যানটা আমাদেরকে দেখতে হবে, প্ল্যানটা আমাদেরকে বুঝতে হবে। ডিএক্সএন মার্কেটিং প্ল্যানে যদি আমরা যাই তাহলে শুরু থেকে বলতেছে যে কোম্পানি, আপনি যখন ফ্রি মেম্বারশিপ নিচ্ছেন, ফ্রি মেম্বারশিপের মাধ্যমে আপনি কি পাচ্ছেন? আইডি। আইডি বলতে আইডেন্টিফিকেশন। যেমন আমার নাম হচ্ছে সাদমান হোসেন ইমন, আমার আইডেন্টিফিকেশনের যে নাম্বার আছে এটা আর কারোর সাথে মিলবে না পৃথিবীর। তাহলে আমার আইডি দিয়ে আমি রেজিস্ট্রেশন করে আমি ডিএক্সএন এর একটা আইডি ক্রিয়েট করলাম। আর ডিএক্সএন আইডি থেকে আমি পাচ্ছি তিনটা তিনটা অংশ। প্রথমত পাচ্ছি আমি ডিসকাউন্ট, দ্বিতীয়ত পাচ্ছি পিবি, তৃতীয়ত পাচ্ছি এসবি। এখন এই যে ডিসকাউন্টটা আমরা কিভাবে পাই? ডিসকাউন্ট হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট, কারণ আমাদের কোম্পানি যেহেতু প্রোডাক্টের উপর বিজনেস, যেহেতু একটা টুথপেস্ট যদি আপনি ক্রয় করেন, টুথপেস্টটা কিনবেন আপনার আইডির মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশ থেকে, আপনি তিনটা অংশই পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের পনেরো থেকে আপনার পঁচিশ পার্সেন্ট ইন্ডিভিজুয়ালি ডিসকাউন্ট থাকে এবং পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে একটা প্রাইস থাকে। প্রাইস যদি হচ্ছে ধরেন মালয়েশিয়ার আঠারো রিঙ্গিত হচ্ছে আমাদের গ্যানোজি টুথপেস্ট। এই যে গ্যানোজি টুথপেস্টের আঠারো রিঙ্গিত প্রাইস, এটার একটা নির্দিষ্ট প্রফিট কোম্পানি অলরেডি পয়েন্ট আকারে সাজায় রাখছে। তো এটার পিবি এক্সাম্পল পিবি ধরলাম আমি, এটার মধ্যে হচ্ছে আপনার ছয় পিবি, সিক্স পিবি। এসবি, এটা প্রত্যেকটা দেশের কারেন্সির উপর সে এসবিটা নির্ধারণ করে রাখে। এসবি হচ্ছে কি আপনার বোনাস দেয় এসবি থেকে। সো আমি আসতেছি মেন টপিকসটাই। সো এসবি হচ্ছে আপনার টেন। এখন তাহলে পিবি থেকে কি পাচ্ছেন? ডিসকাউন্ট দিয়ে আপনার প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন, পিবি পাচ্ছেন, এসবি পাচ্ছেন। এখন পিবি দিয়ে হয় হচ্ছে আপনার পজিশন, এসবি দিয়ে হচ্ছে আপনার বোনাস, এসবি থেকে পাচ্ছেন বোনাস। তাহলে আপনি একটা প্রোডাক্ট ক্রয় করবেন, আপনি তিনটা অংশ পাচ্ছেন, ডিসকাউন্ট, পিবি, এসবি। এখন এগুলি কালেক্ট করবো কি করে? তিনটা মাধ্যমে। নাম্বার ওয়ান, বাই। আপনি যখন আপনার নিজের প্রয়োজনীয় পণ্যগুলি আপনার আইডি দিয়ে কিনবেন তখন আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, পাচ্ছেন পিবি, এসবি। আপনি যখন কারো কাছে প্রোডাক্ট সেল করবেন, কারণ ডিএক্সএন এর যেহেতু অর্গানিক প্রোডাক্ট, অনেকে আছে প্রোডাক্টস তারা ক্রয় করে, তারা ব্যবহার করবে তারা সুস্থ থাকার জন্য। এখন আপনি যদি তার কাছে প্রোডাক্টটা তার কাছে প্রোডাক্টটা সেল করেন, এই সেল করার কারণে আপনার আইডি দিয়ে আপনার প্রোডাক্ট কিনতেছেন, আপনি সেল করলেন, আপনি ক্যাশ প্রফিট করতে পারবেন পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট অ্যানাদার ক্যাশ প্রফিট গায়ের মূল্য থেকে, এবং আপনি পাচ্ছেন পিবি এন্ড এসবি। তিন নাম্বার হচ্ছে আপনার টিম। টিমের অর্থ হচ্ছে together everyone achieve more. Like example, আপনার আইডি দিয়া আপনি এখানে রেফার করলেন আনলিমিটেড মানুষকে, কারণ এখানে কতজন মানুষকে রেফার করা যায়? একজন, দুজন, তিনজন না, আনলিমিটেড মানুষকে এখান থেকে আপনি রেফার করতে পারবেন। এই যে রেফার করার পরে ওই ব্যক্তিগুলি আবার সেম আপনার মতো কাজ শুরু করলো। কি করলো? তারা প্রোডাক্ট নিচ্ছে, তারা প্রোডাক্ট সেল করতেছে এবং তারা আবার টিম তৈরি করতেছে তাদের। সেখান থেকেও আপনার এই পিবি এবং এসবি কালেক্ট হচ্ছে।
আমি বিশ্বাস করি এটা ক্লিয়ার। আজকের পরে আর আপনার এটা আর ভুল হবে না, এটা বুঝতে আর আপনার কষ্ট হবে না যে অ্যাকচুয়ালি পিবিএসবিটা কিভাবে আসে। অলরাইট, সো এবার আসেন আমরা পজিশনে যাব কি করে। যেহেতু আমরা পিবিএসবিটা পেয়ে গেলাম কিভাবে আসে, এবার আমরা পজিশনে যাই। ডিএক্সএন কোম্পানি কি বলতেছে, আমার যারা বিজনেসের ভিডিওটা দেখেন নাই তারা দেখে নেবেন। ডিএক্সএন কোম্পানি বলতেছে যে আপনি কোম্পানির যখন একশো একটা প্রোডাক্ট সেল করে, একটা টুথপেস্ট সেল করলে একশো পার্সেন্ট প্রফিট করে, এই একশো পার্সেন্ট থেকে উনত্রিশ পার্সেন্ট হচ্ছে গা কোম্পানির উৎপন্ন খরচ, বাকি seventy one percent company divide করে দিচ্ছে কাদেরকে, আমাদের পজিশন অনুযায়ী। সো ডিএক্সএন কোম্পানি বলতেছে আপনার আইডি থেকে যখন হান্ড্রেড পিবি, আমি দেখাচ্ছি ইন্টারন্যাশনাল পিবি, তার মানে ইন্টারন্যাশনাল একশো পিবি আর বাংলাদেশের হচ্ছে আপনার তেরোশো পিবি, এটা অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। সো এই আপনার আইডি থেকে যখন হান্ড্রেড পিবি কমপ্লিট হবে তখন আপনি সিক্স পার্সেন্ট কোম্পানির বোনাস পাচ্ছেন। যখন আপনার আইডিতে একশো পিবি হওয়ার পর আরো দুইশো পিবি করে আপনি আবার আপনার টিমের মাধ্যমে, বাই এক্সাম্পল আপনার হান্ড্রেড পিবি অলরেডি করা আছে, আপনি দুইজন ব্যক্তিকে জয়েন করলেন, তারা পঞ্চাশ পিবি পঞ্চাশ পিবি, আরেকজন ব্যক্তি একশো পিবি জয়েন করলো, তিনজন ব্যক্তিকে জয়েন করালেন, এখান থেকে টোটাল দুইশো পিবি আপনার যে আগের একশো পিবি আছে সেটার সাথে যোগ হবে। আইডি কখনো আপনার পিবি কখনো ভ্যানিশ হয় না। তার মানে থ্রি হান্ড্রেড পিবি যখন হবে আপনি নাইন পার্সেন্ট বোনাস পাচ্ছেন। যখন তিনশো পিবির পরে আপনি এবং আপনার টিমের মাধ্যমে এক হাজার পিবি কমপ্লিট হবে তখন আপনি টুয়েলভ পার্সেন্ট বোনাস পাচ্ছেন। এক হাজার পিবির পর আপনি এবং আপনার টিমের মাধ্যমে যখন আরো এক হাজার হয়ে দুই হাজার পিবি কমপ্লিট হবে তখন আপনি পনেরো পার্সেন্ট বোনাস পাচ্ছেন। যখন পনেরো পার্সেন্ট বোনাস পাওয়ার পর তিন হাজার দুইশো পঞ্চাশ পিবি কালেক্ট হবে, দুই হাজারের পর বাকি পিবি আপনি এবং আপনার টিমের মাধ্যমে আপনি পাচ্ছেন আঠারো পার্সেন্ট বোনাস। তারপর চার হাজার পাঁচশো পিবি যখন হবে আপনি এবং আপনার টিমের মাধ্যমে, আপনি আবার আপনার টিমের মাধ্যমে এই যে তিন হাজার দুইশো পঞ্চাশ পিবির পর আপনি পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং আপনি আর তখন মেম্বার না, আপনি তখন হয়ে গেলেন স্টার এজেন্ট কোম্পানি সিস্টেমে, তার মানে পঁচিশ পার্সেন্ট হকদার, রয়্যালিটি ইনকাম কিন্তু শুরু। সো এবার আসেন আমাদের পরবর্তী স্টেপে তো যেতে হবে। কোম্পানি বলছে আমাদের একাত্তর পার্সেন্ট বোনাস দেয়, আমরা পাচ্ছি মাত্র পঁচিশ পার্সেন্ট, তাহলে আর বাকিটুকু কোথায় আছে আমরা একটু দেখি। প্রথমত হচ্ছে আপনি স্টার এজেন্ট চার হাজার পাঁচশো পিবি কমপ্লিট, আপনি পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট বোনাস। এখন আপনার টিম থেকে যখন চার হাজার পাঁচশো পিবি কমপ্লিট হয়ে যাবে একজনের, সেই স্টার এজেন্ট আপনার দুই পার্সেন্ট ইনক্রিজ হচ্ছে বোনাস।
Twenty seven percent. যখন দুই নাম্বার লিঙ্ক থেকে টোটাল চার হাজার পাঁচশো পিবি হবে আরেকজন ব্যক্তির, দুই নাম্বার লিঙ্ক থেকে সে স্টার এজেন্ট আরো দুই পার্সেন্ট, তার মানে আপনি টোয়েন্টি নাইন পার্সেন্টে যাচ্ছেন। যখন তিন নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি চার হাজার পাঁচশো পিবি হয়ে যাবে টোটাল, আপনি স্টার এজেন্ট, আরেকজন স্টার এজেন্ট, তখন আপনি পাচ্ছেন থার্টি ওয়ান পার্সেন্ট। আর থার্টি ওয়ান পার্সেন্ট যাওয়ার পর আপনি আর স্টার এজেন্ট না, আপনি হয়ে গেলেন এসআর, স্টার রুবি। এই স্টার রুবি যাওয়ার কারণে কোম্পানি আপনাকে এক হাজার পঞ্চাশ আর এম মালয়েশিয়ান রিঙ্গিত বা বাংলাদেশের আপনার পঁচিশ হাজার টাকা সেটা ইনসেন্টিভ দিচ্ছে। ওকে, যখন আপনার চার নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে চার হাজার পাঁচশো পিবির মাধ্যমে, তখন আপনাকে আরো দুই পার্সেন্ট দিচ্ছে, থার্টি থ্রি পার্সেন্ট। যখন পাঁচ নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি চার হাজার পাঁচশো পিবি কমপ্লিট করে স্টার এজেন্ট হবেন, আপনি আরো দুই পার্সেন্ট পাচ্ছেন, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট। যখন ছয় নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি চার হাজার পাঁচশো পিবি কমপ্লিট করবে, স্টার এজেন্ট হচ্ছে আরো দুই পার্সেন্ট, থার্টি সেভেন পার্সেন্ট। আর আপনি তখন আর এসআর না, মানে স্টার রুবি না, আপনি তখন হয়ে গেলেন স্টার ডায়মন্ড, যে পজিশনটায় বর্তমানে আমি আছি। সো এখন এই যে স্টার স্টার ডায়মন্ড আপনি হয়ে গেলেন, স্টার ডায়মন্ড হওয়ার পরে কোম্পানি আপনাকে স্টার ডায়মন্ড হওয়ার পরে কোম্পানি আপনাকে থার্টি সেভেন পার্সেন্ট দিচ্ছে হচ্ছে বেসিক, আপনি যা প্রোডাক্ট কিনতেছেন তার থেকে বেসিক দিচ্ছে। এছাড়াও আপনাকে অ্যাডিশনাল কিছু ইনসেন্টিভ দিচ্ছে। কোম্পানি তো বলছে একাত্তর পার্সেন্ট দেয়, আপনাকে দিচ্ছে লিডারশিপ বোনাস পনেরো পার্সেন্ট, কারণ আপনি তো তাদের লিডার, ছয়টা টিমের লিডার, আপনার হোল টিমের লিডার। যদি এক হাজার ব্যক্তি থাকে আপনি তাদের লিডার, আপনি তাদেরকে লিড দিয়েছেন। তারপর হচ্ছে গ্রুপ ডেভেলপমেন্ট বোনাস, আপনি ছয়টা গ্রুপ ডেভেলপ করছেন, এই গ্রুপ ডেভেলপমেন্ট বোনাস দিবে আপনাকে কোম্পানি পনেরো পার্সেন্ট। তারপরে দিবে I P S, international profit sharing, সারা পৃথিবীতে আপনার টোটাল টিমের মধ্যে যত সেল হবে সেলসের উপরে দুই পার্সেন্ট, সারা পৃথিবীতে ডিএক্সএন কোম্পানি যতগুলি দেশে বিজনেস রান আপ হচ্ছে সেখান থেকে আপনাকে দুই পার্সেন্ট দিবে। তারপর হচ্ছে আপনার ট্রাভেল সেমিনার বোনাস দুই পার্সেন্ট, কারণ ডায়মন্ড হওয়ার পরে আপনি যখন কোম্পানি সিস্টেমে কোয়ালিফাই থাকবেন আপনাকে বিভিন্ন দেশে কোম্পানি welcome জানাবে ভিজিট করার জন্য, ট্রেনিং সেশনে জয়েন করার জন্য, ট্রাভেলিং করার জন্য। এই জন্য আপনার কোম্পানি আরো দুই পার্সেন্ট দিচ্ছে প্রত্যেক মাসে। আমরা এখন চিন্তা করি না যে আমি প্রোডাক্ট খরচ দিয়ে আমরা যে প্রোডাক্ট নিয়ে আসলাম, তারপর আমাদের অনেক লিডাররা হয়তো বা দেখা যাচ্ছে যে প্রোডাক্ট অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসে, টাকা খরচ হচ্ছে, এরকম বিষয় মনে হয় না? আপনি জানেন না এখান থেকে একটা কত ভালো ইনকাম পাওয়া যায়। এবার আসেন পনেরো পনেরো ত্রিশ আর চার কত হচ্ছে আপনার চৌত্রিশ। এই যে আপনার চৌত্রিশ পার্সেন্ট একটু হিসাব করে দেখবেন টোটাল কত হইলো আপনার চৌত্রিশ পার্সেন্ট আর হচ্ছে আপনার সাতত্রিশ পার্সেন্ট, টোটাল কত হইল? Seventy one percent. তার মানে ডায়মন্ড হইলে আপনি সেভেন্টি ওয়ান পার্সেন্ট। এখন কত হচ্ছে, একজন স্টার ডায়মন্ড এবং একজন ক্রাউন অ্যাম্বাসেডার দুজনেই কিন্তু আপনার একাত্তর পার্সেন্ট বোনাস পাই। এখন ঘটনাটা কি, আপনি স্টার ডায়মন্ড হয়েছেন ছয় জন আপনার টিমে স্টার এজেন্ট ছয়টা লিঙ্ক থেকে, আর একজন ক্রাউন অ্যাম্বাসেডার তার বিশটা লিঙ্ক থেকে বিশ জন স্টার ডায়মন্ড, বিশ জন লিঙ্ক থেকে বিশ জন স্টার ডায়মন্ড। এখন বিষয়টা হচ্ছে এই যে সিস্টেমে, এই সিস্টেমে একজন ডায়মন্ড থ্রি থাউজেন্ড ডলার থেকে five thousand dollar per month can earn, মানে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আর্নিং করতে পারে। তার ক্রাউন অ্যাম্বাসেডার কত আর্নিং করতে পারে? আপনার মাল্টি মিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার হওয়ার জন্য কতদিন দরকার? আপনার ডায়মন্ড এবার ছয় মাসে হইবেন, নয় মাসে হইবেন, বারো মাসে। আজকেও দেখলাম চার মাসে একজন ব্যক্তি ডায়মন্ড হয়েছে এবং উনি একজন মুফতি। চিন্তা করেন কত ইজি, একটু সিরিয়াস হয়ে কাজ করলে হয়, যেটা আপনি হয়তো বা দশ বছর, পনেরো বছর, বিশ বছর চাকরি করে করা সম্ভব না। এবার আসেন আপনি পরবর্তী আপনার পজিশনে যাবেন কি। আরেকটা বিষয় বলে রাখি, এই ব্যক্তিগুলি যখন আপনার ফার্স্ট জেনারেশনগুলি এসআর হবে, এসআর হবে, এসআর হবে, এসআর হবে, আপনি সাত হাজার রিঙ্গিত হজ বাবদে কোম্পানি আপনাকে একটা ইনসেন্টিভ দিবে। মানে আপনার টিম থেকে কেউ স্টার রুবি হবে আর আপনি সাত হাজার রিঙ্গিত বোনাস পাবেন। এখন আপনি ডিসাইড করেন আপনি কাদের কাদেরকে রুবি করবেন। তাহলে পরবর্তী স্টেপ, এই যে ছয়টা লিঙ্ক থেকে আপনার এক একটা লিঙ্ক মানে পঞ্চাশ জন, পঞ্চাশ জনের নিচে থেকে যদি একজন ব্যক্তি ডায়মন্ড হয়, এসডি হয়, এসডি হয়, আপনার এক একটা পজিশন ইনক্রিজ হতে থাকবে। ছয়টা লিঙ্ক থেকে আপনি হতে পারবেন টিডি, ট্রিপল ডায়মন্ড। তার মানে এই ছয়টা লিঙ্ক দিয়ে ডায়মন্ড, এই ছয়টা লিঙ্ক দিয়ে কিন্তু ট্রিপল ডায়মন্ড হওয়া সম্ভব। সো এই কাজটা যদি আপনি একটু সিরিয়াস করে যদি করেন, তাহলে আপনার একটা ইনকাম সোর্স এক থেকে দুই বছরে ভালো অবস্থানে যাওয়া একবারে আহামরি কষ্টের বিষয় না। কিন্তু এর জন্য আপনার একটু সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে সিরিয়াস কাজ করতে হবে, আপনাকে কোম্পানির সিস্টেম ফলো করতে হবে, আপনাকে দিনকে রাত করে ফেলতে হবে আপনার পজিশনের জন্য। সো এই ছিল সংক্ষিপ্ত মার্কেটিং প্ল্যানিং। যেহেতু সময় সাপেক্ষে ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও শেয়ার করবো, বাট এখন হচ্ছে সিদ্ধান্ত আপনার, আপনি কি অ্যাকচুয়ালি ডিএক্সএন বিজনেস থেকে এই রকম ইনকাম তৈরি করতে চান, আপনি কি এইরকম পজিশন তৈরি করতে চান, তাহলে ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যানিংটা টুটস্থ মুখস্থ একবারে চোখ বন্ধ করে যেন আপনি শেয়ার করতে পারেন যে কারোর সাথে। কারণ প্রত্যেকটা মানুষটা ইনকাম করার জন্য আমরা যদি প্রেজেন্টেশন সুন্দরভাবে করতে পারি ইনকামের, তাহলে তারা কিন্তু কাজটা করবে এবং আমরা আমাদের টিম বিল্ড করতে পারবো। আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা শুধু আপনার না, আপনার টিমের প্রত্যেকের উপকার আসবে। আপনি যদি নোট করে থাকেন তাহলে অবশ্যই আপনি নোট কামাতে পারবেন, আমি বিশ্বাস করি। সো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বপ্নকে ভালোবাসুন, নিজের স্বপ্নের জন্য কাজ করুন এবং সর্বোচ্চ ডেলিকেট দিন। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।